আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলে কেমন আছেন? আশা করি বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে এসেছি আজকে সরাসরি আমরা নারকেল আড়তে। দেখতে পাচ্ছেন যার যত হাজার পিস নারকেল আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারেন। পাঁচটি ক্যাটাগরি নারকেল রয়েছে এখানে। যেটা হাই ক্যাটাগরি নারকেল দেখতে পাচ্ছেন এক কেজি প্লাস হবে প্রতি পিস নারকেল, শিলা গোটা সকল প্রকার নারকেল নিতে পারবেন। যারা আজকের এই ভিডিও দেখতে পাচ্ছেন আমাদের কাছে বড় ছোট মাঝারি এভারেজ সকল প্রকার নারকেল নেওয়ার জন্য অবশ্যই আপনারা যোগাযোগ করুন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ব্রাদার্স, আমি মিলন। আপনারা এই যে নারকেলগুলো দেখতে পাচ্ছেন সব হালিকাটা আমি দেখাচ্ছি, যা যত হাজার পিস নারকেল তত হাজার পিস নারকেল এখান থেকে সংগ্রহ করতে পারবেন। নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করে চলে আসুন, এসে দেখে শুনে আপনার মন মতন আপনি নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসের মারফতে এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। আপনারা ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটা দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনারা খুবই লাভবান হবেন। হাজার হাজার পিস নারকেল রয়েছে, আপনার মন মতন আপনি নিয়ে ব্যবসা করতে পারবেন বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশে। মূলত যে নারকেলগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন, এই নারকেলগুলা বাংলাদেশের যে কোনো জেলা, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশে নিতে পারবেন। এখানে বিপুল পরিমাণ বিপুল পরিমাণ নারকেল রয়েছে। আপনি এসে দেখে শুনে আপনার মন মতো নিতে পারবেন। এক দুই, এক দুই তিন অথবা অ্যাভারেজ অথবা ছোট, আপনার কোন ভিডিও দেখতে মতন আপনি নারকেল কিনে ব্যবসা করার জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের প্রতিষ্ঠানের নাম আবারও বলে দিচ্ছি, মেসেজ মিলন ব্রাদার্স, আমি মিলন। ঠিকানা কাঠেরপোল বাজার, Haiderganj, রায়পুর, লক্ষ্মীপুর। সরাসরি এসে নারকেলগুলো সংগ্রহ করতে পারবেন। সব হালিকাটা নারকেল আমরা ইনশাল্লাহ সততা কমিটমেন্ট দিয়ে আমরা ব্যবসা করে যাচ্ছি। আপনিও চাইলে ইনশাল্লাহ আমাদের সাথে ব্যবসা করতে পারেন। এই ব্যবসা খুবই লাভজনক ব্যবসা। আপনি কোন ক্যাটাগরির নারকেল নিতে চান সেই ক্যাটাগরির নারকেল এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে যারা শিলা নারকেল নিতে চান, নারকেল সিলি নিতে পারবেন। এগুলো আমাদের অর্ডারের পর আমরা নারকেলগুলো সিলে থাকি। সিলার পর সারা বাংলাদেশে আমরা কুরিয়ান সার্ভিসে অথবা সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। এই নারকেলগুলো গোটা অবস্থা হয়েছে, এগুলো কুরিয়ান সার্ভিসে যাবে। যদি আপনি চান নারকেল নেওয়ার জন্য বা নিয়ে ব্যবসা করার জন্য, আশা করি আপনারা সরাসরি এসে দেখে শুনে নিতে পারেন, অথবা যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসে নিতে পারবেন। পাঁচ হাজার, দশ হাজার, যার যত হাজার পিস নারকেলের প্রয়োজন ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আমাদের কাছে সবসময় স্টক নারকেল থাকে বিপুল পরিমাণ। আর ব্যবসার আগে আপনি জাস্টিফাই করবেন আপনার ওইখানে মার্কেট জাস্টিফাই করানোর পর আপনি তারপরে সিদ্ধান্ত নেবেন। অথবা যারা রাখি ব্যবসা করতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। নারকেলের দাম কমেছে বা নারকেলের দাম কম, এই সমস্ত রেটের ভিতরে আপনি অবশ্যই নারকেল কিনে ব্যবসা করবেন। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশে ইনশাল্লাহ আশা করি নারকেল কিনে ব্যবসা করতে পারেন। ব্যবসা একদিনের জন্য না, ব্যবসা করবেন লং টাইম, সততা কমিটমেন্ট মিলেই ইনশাল্লাহ আপনারা চাইলে নারকেল কিনে ব্যবসা করতে পারেন। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি। কুরিয়ান সার্ভিসে অথবা সরাসরি এসে কুরিয়ারে মিনিমাম দুইশো পিস অর্ডার করতে পারবেন। আর সরাসরি এসে আপনার মন মতন আপনি নিয়ে ব্যবসা করতে পারবেন। তো আশা করি আজকের আমাদের এই ভিডিওর যে যেখান থেকে দেখতে পাচ্ছেন অবশ্যই যে নাম্বার স্ক্রিন দেখবেন এই নাম্বার সরাসরি যোগাযোগ করে চলে আসবেন। আমাদের ঠিকানাটা, ফুল ঠিকানাটা আমি আবার বলে দিচ্ছি। আমাদের প্রতিষ্ঠানের নাম মেসেস মিলন ব্রাদার্স, আমি মিলন। ঠিকানা কাঠেরপোল বাজার, Haiderganj, রায়পুর, লক্ষ্মীপুর। আমার ভিজিটিং কার্ড দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। অবশ্যই এই ভিজিটিং কার্ডে আপনারা যোগাযোগ করে এখান থেকে নারকেলগুলো সংগ্রহ করবেন। তো আশা করি যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখতে পাচ্ছেন আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকতে চাই। ব্যবসায়িক দিনের জন্য ব্যবসা বা লং টাইম সততা কমিটমেন্ট মিলে ইনশাল্লাহ ব্যবসা করে যাব। আর একটা কথা না বললে নয়, আমরা প্রতিটা নারকেল হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিব, একটি নারকেলও আমাদের পচা হবে না ইনশাল্লাহ। আপনারা যদি চান নেওয়ার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখবেন এই নাম্বারে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এখান থেকে নারকেল কিনে ব্যবসা করবেন। তো সকলেই ভালো থাকবেন। আমরা সাত আটটা আইটেম নিয়ে আমরা ব্যবসা করি: নারকেল, ডাব, সুপারি, কোকোপিট, বাদাম, ছোপড়া, তেল।